আগামী নির্বাচন পিআরের বাইরে হতে দেওয়া হবে না, হবে না। সাধারণ ভোটাররা পিআর বুঝলো, আপনাদের মতন ব্যক্তিরা পিআর বোঝেন না। রাজনীতি করার দরকার নেই, চলে যান বাংলা থেকে। সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচনের তারিখ আর দেওয়ার সুযোগ নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি আছে, ভালো নাই, এখন এই পরিস্থিতি নির্বাচন দেওয়া যাবে না। আমরা আগেই বলেছি, লেভেল প্লেইং ফিল্ড তৈরি হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন করতে দেওয়ার সুযোগ হবে না ইনশাআল্লাহ। পাশাপাশি পিআর নির্বাচন নিয়ে যাদের মাথা ব্যথা তাদেরকে বলতে চাই, জরিপ এসেছে 71% মানুষ পিআরের পক্ষে ভোট দিতে চায়। সাধারণ ভোটাররা পিআর বুঝলো, আপনাদের মতন ব্যক্তিরা পিআর বোঝেন না। রাজনীতি করার দরকার নেই, চলে যান বাংলা থেকে। মানুষ হত্যা, মানুষ গুম, ধর্ষণের মতন, চাঁদাবাজির মতন ন্যাক্কারজনক ঘটনা ঘটার পরেও তারা চুপ থাকে, নীরব থাকে। আমরা বলতে চাই, প্রশাসনের ভিতর থেকে শুরু করে সর্ব অবস্থায় সংস্কার দাবি জানানো হয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে জুলাই সনদ, জুলাই সনদের যে আইনি ভিত্তি আমরা দাবি করেছি, জনগণ দাবি করছে, এইটা অনতিবিলম্বে পাশ করতে হবে এবং কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর আগে কোনো নির্বাচনের তারিখ নিয়ে তালবাহানা করার কোনো সুযোগ নাই। আইন শৃঙ্খলা যেভাবে পরিস্থিতির অবনতি হয়েছে, আমাদের মনে হচ্ছে এদেশে যারা এখন আইন শৃঙ্খলা বাহিনীতে আছে, বিশেষ করে প্রশাসনের বিভিন্ন জায়গায় এখনো আওয়ামিলীগ, হাসিনার ফ্যাসিস্টরা এখনো বহল তবিয়তে আছে। আবার হাসিনাকে ফিরে আনার জন্য দেশের ভিতরে বিভিন্ন প্রকার কুড় সৃষ্টি করে মানুষ হত্যা, মানুষ গুম, ধর্ষণের মতন, চাঁদাবাজির মতন ন্যাক্কারজনক ঘটনা ঘটার পরেও তারা চুপ থাকে, নীরব থাকে। আমরা বলতে চাই, প্রশাসনের ভিতর থেকে শুরু করে সর্ব অবস্থায় সংস্কার দাবি জানানো হয়েছে। সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচনের তারিখ আর দেওয়ার সুযোগ নাই। আমাদের সঙ্গে যারা দ্বিমত করছে এতদিন ভরে, তারাও এখন বলতেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি আছে, ভালো নাই, এখন এই পরিস্থিতি নির্বাচন দেওয়া যাবে না। আমরা আগেই বলেছি, লেভেল প্লেইং ফিল্ড তৈরি হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন করতে দেওয়ার সুযোগ হবে না ইনশাআল্লাহ। পাশাপাশি পিআর নির্বাচন নিয়ে যাদের মাথা ব্যথা তাদেরকে বলতে চাই, জরিপ এসেছে 71% মানুষ পিআরের পক্ষে ভোট দিতে চায়। সাধারণ ভোটাররা পিআর বুঝলো, আপনাদের মতন ব্যক্তিরা পিআর বোঝেন না। রাজনীতি করার দরকার নেই, চলে যান বাংলা থেকে। আগামী নির্বাচন পিআরের বাইরে হতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের আয়োজনে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, সমবেত ভাই ও বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আমাদের আজকে দাবিগুলি স্পষ্ট। আমাদের দাবিগুলো আপনারা দেখেছেন। বাংলাদেশের 24-এর গণঅভ্যুত্থানের ছাত্র জনতা রক্তের উপর দাঁড়িয়ে বর্তমান সরকার গঠিত হয়েছিল। এই সরকারের কাছে জুলাই সনদের জন্য দাবি জানানো হয়েছিল। জুলাই অভ্যুত্থানের পর থেকে এই দাবি চলমান ছিল, এখনও আছে, কিন্তু এটাকে এখনো আইনি ভিত্তিতে পরিণত করার জন্য যেই বিষয়গুলি প্রয়োজন সেগুলো এখন স্পষ্ট করা হয় নাই।